হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির আরও একটি নতুন ক্লাস নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে সেকেন্ড সেমিস্টারে। তোমরা যারা আমার সঙ্গে অ্যাড হতে চাইছো, যারা যুক্ত হতে চাইছো, যারা নোটস পেতে চাইছো, তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের helpline number six two nine five nine one six two eight two, আর একটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে এটা শুরু করা যাক। তোমাদের বিশ শতক দ্বিতীয়ার্ধ থেকে সিলেবাসের আমি আলোচনা করছি বেশ কিছুদিন ধরে। আজকে আমার টপিক হচ্ছে উপন্যাস থেকে মানিক বন্দ্যোপাধ্যায়। যারা আগে ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, তোমাদের প্রত্যেকটা টপিক সুন্দর করে বোঝানো আছে। দেখো, আহ মানিক বন্দ্যোপাধ্যায়ের আমি আজকে ব্যক্তি জীবন সম্পর্কে আলোচনা করব, কারণ তার যে কোনো কবি, যে কোনো ঔপন্যাসিক, যে কোনো নাট্যকারের সৃষ্টি, অর্থাৎ তাদের উপন্যাস, তাদের নাটক, তাদের কবিতা যাই পড়ি না কেন, প্রথমেই আমাদেরকে স্রষ্টাকে চিনে নিতে হয়। তো আজকে আমি আগে প্রথমে তোমাদের সামনে মানিক বন্দ্যোপাধ্যায়ের যে ব্যক্তি জীবন রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। দেখো, ব্যক্তি জীবন বলতে তার জন্ম আহ জানতে হবে আমাদের প্রথমেই। মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম উনিশশো আট খ্রিস্টাব্দে উনিশে মে। পিতা হরিহর বন্দ্যোপাধ্যায়, মাতা নীরদা সুন্দরী দেবী। প্রকৃত নাম, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম বা প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, এটা ভালো মতো মাথায় রাখবে। ডাক নাম সবাই বলে কালো মানিক। জীবনাবসান উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের তিন ডিসেম্বরের তিন তারিখে তার মৃত্যু হয়। তার উপাধি হচ্ছে কল্লোলের কুলবর্ধন, এটা তার উপাধি। আত্মপ্রকাশ হয়েছে সাহিত্য জগতে তার একটি গল্প দিয়ে। যদিও আমাদের আলোচনার বিষয় উপন্যাস, কিন্তু তার সাহিত্য জগতে প্রবেশ হয়েছে, আত্মপ্রকাশ হয়েছে যেই গ্রন্থের মধ্যে দিয়ে, সেই গ্রন্থের নামটা আমাদের জানতেই হবে। সেটা হচ্ছে একটা গল্প, গল্পটির নাম অতসী মামি, উনিশশো আঠাশে প্রকাশিত। এই অতসী মামি গল্পটি তিনি কালো মানিক নামে লিখেছেন এবং এটি হচ্ছে এটি হচ্ছে তার একটি গল্প, যে গল্পের মধ্য দিয়ে তিনি সাহিত্য জগতে প্রবেশ করেছেন বা তার আত্মপ্রকাশ ঘটেছে। এবার দেখো, যেহেতু আমাদের টপিক হচ্ছে উপন্যাস, গল্প নয়, তো উপন্যাস প্রথম উপন্যাস উপন্যাস কি, প্রথম রচিত উপন্যাস, প্রথম প্রকাশিত উপন্যাস, প্রথম প্রকাশিত কিশোর উপন্যাস কি, সেগুলো জেনে নেওয়া দরকার। তো প্রথমে দেখো প্রথম প্রকাশিত উপন্যাস, প্রথম প্রকাশিত উপন্যাস জননী। দ্বিতীয় যে প্রথমে প্রথম রচিত যে উপন্যাস রয়েছে, এটা প্রথম প্রকাশিত উপন্যাস জননী, এটা প্রথম রচিত উপন্যাস দিবারাত্রি কাব্য। আর প্রথম প্রকাশিত কিশোর উপন্যাস হচ্ছে মাঝির ছেলে। এবার চলে আসি মানিক বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাসগুলো রয়েছে। আসলে তো মানিক বন্দ্যোপাধ্যায়ের অনেকগুলো উপন্যাস রয়েছে, তো অতগুলো উপন্যাস আমার মনে হয় না তোমাদের জানার প্রয়োজন রয়েছে। যে কটা উল্লেখযোগ্য রয়েছে না জানলেই নয়, সে কটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি প্রকাশকাল সহ। দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা উল্লেখযোগ্য কিছু উপন্যাস হচ্ছে, প্রথমেই জননী উনিশশো পঁয়ত্রিশে এটি প্রকাশিত হয়েছে, দিবারাত্রি কাব্য উনিশশো পঁয়ত্রিশে প্রকাশিত, পুতুল নাচের ইতিকথা উনিশশো ছত্রিশে প্রকাশিত, পদ্মা নদীর মাঝি এটি উনিশশো ছত্রিশে প্রকাশিত, শহরতলি উনিশশো চল্লিশ আর অহিংসা উনিশশো আটচল্লিশ। অনেকগুলো উপন্যাস সামগ্রীর মধ্যে আমার মনে হলো যে এই কটা উপন্যাস তোমাদের জানা খুবই দরকার প্রকাশকাল সহ, তো এগুলো জানিয়ে দিলাম। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম মানিক বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি জীবন ও তার সাহিত্য জীবন সম্পর্কে কিছু কথা আর তার কয়েকটা উপন্যাস উপন্যাসের আহ প্রকাশকাল। এর পরের ভিডিওতে থাকবে মানিক বন্দ্যোপাধ্যায়ের যে বিশেষ বিশেষ উল্লেখযোগ্য উপন্যাসগুলো রয়েছে সেগুলোর কিছু কিছু তথ্য। তাহলে দেখো, আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলি যে বিশ শতকে যে তোমাদের সিলেবাসটা রয়েছে, টপিকগুলো রয়েছে, সেগুলো পরপর আলোচনা করেছি। যারা আগেগুলো দেখোনি, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, হুম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমার ক্লাস তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে জানিও কমেন্ট বক্সে। আর একেবারেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো, তাহলে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে ক্লাসগুলোর। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো এক নতুন ক্লাস নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।